লামা ছাগলখাইয়া থেকে। আজকে যেটা আপনারা দেখতেছেন, এটা হলো সামুদ্রিক, আমরা রাখাইন বা মারমা ভাষায় কেউক্র বলে। এই কেউক্র তো মূলত উপজাতি বা আদিবাসীরা, রাখাইন মারমারা সালাদ করে, চাটনি করে এগুলো খাওয়ার পরিবেশন করা হয়। এই হালকা সিদ্ধ পানিতে 2-1 সেকেন্ড গরম করার পর তুলে ফেলতে হবে। এরপরে পেঁয়াজ, রসুন, টক দিয়ে, এই আদা দিয়ে সালাদ করতে হবে। আমরা আগামীকাল এই দুঃখ বিমুক্তি বিদর্শন ভাবনা প্রশিক্ষণ কেন্দ্রে 200 বা 120 জনের অধিক শীলবান যোগীদের সহ পূজনীয় ভিক্ষু সংঘদেরকে সোয়াইন যা সংঘদানের পরিবেশন করা হবে। এটি আপনারা এইটি উপভোগ করতেছেন।